চিংড়ি মাছের মধ্যে দুধ দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, না খেলে বুঝতেই পারবেন না। ভীষণ মজার। চিংড়ি মাছটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। চিংড়ি মাছ, ইলিশ মাছ যেভাবে রান্না করে দেন, সিদ্ধ করে দিলেও আমার কাছে অনেক ভালো লাগে। আর এভাবে রান্না করলে তার কথাই নেই। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। দেখেন গরম পানির মধ্যে আমি হচ্ছে কাঠবাদামগুলোকে একটু ভিজিয়ে রাখছিলাম, আর দেখেন সুন্দরভাবে খোসাগুলো উঠে যাচ্ছে। তো এই যে এখানে আমি দশ পিস কাঠবাদাম নিয়ে নিলাম, এগুলোকে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি এখানে কিছু পেঁয়াজ, তারপরে নিয়েছি এখানে চার পাঁচটার মতো কাঁচামরিচ, এগুলোকে আমি বেটে নেব। এই তো বেটে নিলাম, আর এখন রান্নায় চলে যাব। তো রান্না করার জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। এই রান্নাটা অনেক বেশি মজার। বলেন তো কী রান্না করতে যাচ্ছি? আসলে আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। তো পেঁয়াজটা হালকা একটু ভাজার পরে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। আদা রসুন বাটাটাকে একটু ভেজে নেব যাতে আদা রসুনের যে গন্ধটা থাকে সেটা চলে যায়। তো তারপর হচ্ছে এখানে যে বেটে রাখছিলাম আমরা পেঁয়াজ, কাঁচামরিচ আর বাদাম, সেটা দিয়ে দিলাম। এটা দিয়েও ভেজে নেব। পেঁয়াজের যে একটা এক্সট্রা গন্ধ সেটা যেন চলে যায়। তো এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে হচ্ছে আমরা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। তার আগে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো এই তো কিছুক্ষণ সময় ধরে আমি এটাকে ভেজে নিছি যাতে আদা রসুন পেঁয়াজের গন্ধটা খুব সুন্দরভাবে চলে যায়। তারপর হচ্ছে এখানে আমি মাছ দিয়ে দিলাম। এই যে, আর চিংড়ি মাছের মধ্যে এই চিংড়ি মাছগুলো আমার ভালো লাগে। বেশি বড় চিংড়ি মাছ যেগুলো, সেগুলোর মাথা আসলে খাওয়া যায় না, বাচ্চারাও খেতে চায় না, নিজের কাছেও ভালো লাগে না। আর এই চিংড়ি মাছের মনে হয় যে আমার কোনো কিছুই ফেলা যায় না, উপর থেকে খোসাটা ফেলে দিলেই হয়। চিংড়ি মাছটাকে এখন খুব ভালোভাবে মশলাগুলোর সাথে ভেজে নেব, কিছুটা সময় ধরেই ভাজবো। তো এই ফাঁকে একটা কথা বলি নি যে আমার আপু ভাইয়েরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো, তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। যাই হোক, এখন হচ্ছে দেখো চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিলাম, আর এই দুধের মধ্যে কিন্তু আমি নারিকেল বাটাও দিয়েছি। তো তোমাদের হাতের কাছে থাকলে নারিকেল বাটাটা দিবা, যদি না থাকে না দিলেও চলবে, এটা একেবারে অপশনাল। নারিকেল বাটাটা দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে। তো যাই হোক, তারপরে আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা আগেই দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি আসলে লবণের কথা ভুলে গেছি। তো এরপর হচ্ছে এখানে আমি আরও দিয়ে দিব হাফ চামচ চিনি। এখানে কিন্তু আমরা এক্সট্রা আর কোনো গুঁড়া মশলা দেই নাই, যেমন হলুদ, ধনিয়া, জিরা, তারপর হচ্ছে গুঁড়া মরিচ। এটা হচ্ছে কাঁচা মরিচের ঝালে যতটুকু ঝাল হয়। তো এটা আমি একেবারে আমার নিজস্বভাবে রান্না করছি, তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই সেটা জানাবা। আমার কাছে তো এই কম মশলায় একদম ফাটাফাটি লাগে এইভাবে চিংড়ি মাছের মালাইকারি। তোমরা কিন্তু এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারো। তো এই পর্যায়ে দেখো তেলটা আস্তে আস্তে উপরে চলে আসছে, আর আমার রান্নাটা কিন্তু এখন হয়েই গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা না বেশি সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি মজার ছিল। আমি কিন্তু আজকে এটা পোলাও দিয়ে খেয়েছিলাম, অনেক অনেক বেশি ভালো লাগছিল আমার কাছে। নিজের রেসিপি দেখে বলছি না, কিন্তু একদিন ট্রাই করে দেখতে পারো। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবে। তো এখন এই পর্যন্তই, বিদায় নিলাম। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।